মিথ্যা আশ্বাস দেয়, তোমাদের জন্য আমরা এই করবো ওই করবো। সামান্য একটা ডক্টর ইউনূস স্যার এত জ্ঞানী মানুষ, একটা প্রবাসী লাউঞ্জ করে দিছে, বাস এখন প্রবাসীদের টিকিটের দাম বাড়ায় দিছে আসিফ নজরুল।
আমরা জানি যে গ্রাম থেকে ঢাকা পর্যন্ত পণ্য আসছে বিভিন্ন স্তরে স্তরে।
এদেরকে একটা টাকা পয়সা দেয়, যদি টাকা পয়সা না দিত আসিফ নজরুলকে তাহলে দাম কিন্তু আসিফ নজরুল শিথিল করে দিত। কারণ আসিফ নজরুলের পকেটে টাকা আসতেছে, সরকারি দপ্তরে টাকা আসতেছে, সরকারি দপ্তরে মানুষকে আপনার গলা টিপে ধরে টাকা নিচ্ছে। তাদের কথা হচ্ছে ভাই এই সরকার তো বেশি দিন থাকবে না, নির্বাচন দিব, আমরা তো এক একটা পাসপোর্ট আপনার মিনিমাম 6-7 বছর আমেরিকার ভিসা লাগানো আছে, আমরা তো প্রুথ আমেরিকা চলে যাবো, নাহলে কানাডা লন্ডন চলে যাবো, আমাদের তার হিসাব দিতে হবে না। যা টাকা পয়সা কামানোর এই আমলে কামায় নেই, তারপরে আমাদের আর কোনো দায়বদ্ধতা নাই।
বিমানের কি ফুয়েলের কোনো ভাড়া বাড়ার কারণে হতে পারে এরকম কিছু?
না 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 না, বিমানের ফুয়েল বাড়ার কারণে আপনার যাত্রীর টাকার সাথে কিসের সম্পর্ক হবে? একটা বিমানে 300 থেকে 400 সিট থাকে, উদাহরণস্বরূপ 300 থেকে 400 সিট তারা 30,000 টাকা করে নেয়, প্রত্যেকটা বিমান টোটাল খরচ বাদেও মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা তার লাভ থাকে প্রত্যেকটা বিমান। এবং তারা চায় যে যত কম আপনার টাকা তারা নিবে, সার্ভিস যত ভালো দিতে পারবে ওই বিমান অত মানুষ, যেমন এমিরেটস আছে, ইউএস বাংলা আছে, আমাদের বাংলাদেশ বিমান আছে, তারপরে হচ্ছে এয়ার আরাবিয়া আছে, মানে মিডল ইস্টে যে বিমানগুলো চলে, বা কাতার আছে, কাতার এয়ারলাইন্স আছে। তো এই বিমানগুলো হচ্ছে মূলত এই সিন্ডিকেট হচ্ছে বাংলাদেশে। যেমন যদি ফুয়েলের দাম বাড়তো, আপনি যে কোশ্চেন করলেন যে ফুয়েলের দাম বাড়তে বা তেলের দাম, তাহলে হচ্ছে সৌদি আরব থেকে 17,000 টাকা 14,000 টাকা আপনি বাংলাদেশে আসতে পারতেন, তাহলে ওরাও 1 লাখ টাকা নিত। সমস্যাটা আমার দেশের আসিফ নজরুলের এই মন্ত্রণালয়ের সমস্যা। এরা মূলত টাকা পয়সা খাবে, খাওয়াটা পরে পালা যাবে, এদের ধান্দা হচ্ছে এটা। তো আমি একটা আলটিমেটাম দিতে চাই ছোট্ট করে, যদি এরা এই শিথিল না করতে পারে তাহলে কিন্তু মন্ত্রণালয় প্রবাসীরা ঘেরাও করলে প্রবাসীরা হামলা টামলা করতে পারবেন না, এবং আপনি দেখবেন কান টান ধরে আপনাকে নামায় দিছে, নয়তো দেখবেন এয়ারপোর্টে প্রবাসীরা ভাঙচুর করতেছে, পরে দায়ভার প্রবাসীদের উপর দিয়েন না।
দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে।